তো দুজন দুজন করে বেরোলো, দেন দাদাকে চারজনে মিলে নিয়ে এলাম। ও বাবা গো, কত বড় গাড়ি! এখানেও আমার একটা পার্সেল এসে গেছে। এই দেখো, এখানে অলরেডি কাপড় পরে গেছে সব। প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাবো আজকে। আর আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, মানে একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম এখানে ভিডিও করার জন্য, কারণ আমার কিছু কাজ পড়ে গেছে, তো সেটা এসেও গেছে। ডেলিভারি দাদাটা আমাকে ডেকে আসে, নিজে চলে গেছে অন্য আরেকটা পার্সেল দিতে। আর এই রোদ্দুরে আমি কী করবো ভাবলাম, তাই ভাবলাম তোমাদেরকে একবার পুরো প্যান্ডেলটা ঘুরে দেখিয়ে দিই। একদম খোলামেলা রাখা হয়েছে, কারণ সন্ধেবেলা না এখানে ভীষণ ভীষণ হাওয়া, তো এই হাওয়াতে খুব একটা অসুবিধা হবে না, কারণ এই টাইমে বিয়েটা হচ্ছে তো, তাই সবার একটু চাপ আছে যে সাজুগুজু করার পর কি অবস্থা হয়। দাঁড়াও দেখাই তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায়। এই যে পুরো এই এত বড় জায়গাটা নিয়ে হচ্ছে, ওই দিকটা হচ্ছে বাড়ি, আর এই দিকটা এমন রান্নার কিছু ব্যবস্থা আছে দেখি। হ্যাঁ, এখানে এখনো কাজ চলছে, চলো যাই। এখানটায় সেলফি জোন হচ্ছে।
এখানে সেলফি জোন করবো।
আচ্ছা, আর তুমি বসছো ওখানটায় বৌদির সাথে?
এখানে একটা আবার, হ্যাঁ আমি আছি এখানটায়, ওই কোনটায় আইস পান হবে।
আচ্ছা, ওই কোনটায় দাদা আর বৌদি বসছে। আইস পান হচ্ছে। আচ্ছা, আর এই দিকটাতে হচ্ছে ফ্রাইড আইসক্রিম, তাই তো? ফার্স্ট টাইম আমি ট্রাই করবো, এখনো ট্রাই করিনি। এই যে পার্সেল পেয়ে গেছি, দাদা দিয়ে চলে গেল। হ্যাঁ চলো এবার এটাকে কি ওপেন করবো, তারপর আমাকে কয়েকটা শ্যুট বাকি আছে, সেগুলো করতে হবে। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, কিন্তু এই জাস্ট মেহেন্দি পড়াতে এসে গেছে, তো এখন উঠলাম, গিয়ে চলো ড্রেস ট্রেস পরে নিই, তারপরে আবার মেহেন্দি পড়তে বসতে হবে। এই যে এখানে মেহেন্দি পড়া স্টার্ট হয়ে গেছে অলরেডি। ছোট বোন আর বড় বোন মেহেন্দি পড়তে শুরুও করে দিয়েছে। একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক হবে। এই যে ওর এইদিকে একটা দিক অলরেডি কমপ্লিট, আরেকটা দিক হবে। ওরা পরে নিক, তারপর আমরা পরবো। আমরা এখন ছাদে এসেছি, ভিতর নিচে এত গরম লাগছে, মানে কি বলবো। তারপর হালকা ফুলকা মেকআপ করেছি, এখন বসবো মেহেন্দি করতে। আর এখানে সমস্ত লাইটিং লাগানো চলছে, কালকে বি দেখা, সমস্ত লাইটিং লাগানো চলছে এখন। সারা বাড়ি জুড়ে এখন লাইটিং লাগানো হবে। এই চা খাচ্ছি, আর এখন আমি গোগলের সাথে যাবো একটু বৌদির বাড়ি, মানে বৌদির বাড়ি বলতে এই বৌদি আর কি সমস্ত ড্রেস, তারপর ব্লাউজ সমস্ত কিছু বানায় আমাদের। তো ওই বৌদির কাছে যাবো, কারণ দিদির একটা শাড়ি আমি পরছি, দিদির ব্লাউজ তো আর আমার গায়ে হবে না, তাই দিদির ব্লাউজটা বড় করতে নিয়ে যাবো, নিয়ে কালকের আমি ওটা পরবো। মানে ভাবো বিয়ের আগের দিন অবধি আমার এখন অবধি ঠিক নেই আমি কি পরবো বিয়েতে। আহ কি হাওয়া দিচ্ছে মাইরে, কি ভালো লাগছে। প্যান্ডেলটা দেখেছিস ওখান থেকে? প্যান্ডেলটা
ভিউটাই সুন্দর।
হ্যাঁ, এই দেখো দিদিকে দেখো, দিদি হাফ প্যান্ট গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, চা খাচ্ছে। আর এই যে ওখান থেকে বৌদিরা আমাকে বলছে, মা কি সুন্দর আকাশটা লাগছে রে।
বাহ, খুব ভালো। ওদেরকে তো বলাই হয়নি, গোগলও এসে গেছে। গোগল এই জাস্ট এক ঘন্টা মতন হলো এলো। আহ এই যে এখানে সন্ধ্যেবেলা করে না চারিদিকে চাল তোলা হয়, মানে দেখো এইদিকেও তোলা হচ্ছে, এই যে এখানেও চাল তোলা হচ্ছে, এই যে এখানেও চাল তোলা হচ্ছে। মা এসে গেছো? চা খেয়েছো মা? এই যে গোগল এসে গেছে, গোগল এখন আমাকে নিয়ে যাবে। এই যে ব্লাউজটাকে ঠিক করাবো। আর তোমরা বাজি কিনতে যাচ্ছ? তোমরা বাজি কিনতে যাচ্ছ? ও ও বাবা গো, কত বড় গাড়ি। টাটা। ও ট্র্যাক্টর, হ্যাঁ সরি গাড়ি বলছি, ট্র্যাক্টর। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্মশান এখানকার। কি ঠাটরা শ্মশান, ঠাটরা। হ্যাঁ, এই এতক্ষণ আমি একটু বেরোতে পারলাম। এই দাদা তো বেরোতে পারছে না কাল থেকে, কাল থেকে তো দাদা বেরোতে পারছে না, আইবুড়ো ভাত খেয়ে নিয়েছে, স্কুটি নিয়েও বেরোনো হচ্ছে না। আর আমি এই স্কুটি চালাতেও পারি না, চালানোর চেষ্টা করেছিলাম প্রথম দিন, দেখলে তো তোমরা কি হলো। টাটা। ও স্বরূপ দা, গোগল এসেছে কিন্তু রাহুল এলো না, রাহুল অফিসে ছুটি পায়নি তাই আসতে পারছে না। কাকিমা কাকু বাপি আসবে রিসেপশনের দিনকে। শান্তি হাওয়াতে। ভগবান, কতগুলো রাস্তা চেঞ্জ করে করে এলাম ফাইনাল। বাবা এখানে আবার দুটো কুকুর দাঁড়িয়েছে। বৌদি হলো তোর সাজা? কতক্ষণ ধরে আজকে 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 মেহেন্দির জন্য কতক্ষণ ধরে সাজছে দেখো। কি রে কি রে,
তাহলে বিয়েতে কি হবে? বিয়েতে বিয়েতে কি হবে? তাহলে বিয়ের দিন কি করবে ও বল?
হ্যাঁ বিয়ের দিন কি করবি বল?
কালকে কি করবি নি? চারটে থেকে উঠাবি, ভোর চারটে থেকে।
চারটা লাগে।
না না, একে ঘুমালে ঘুমাতে দিলে উঠবে না, ওকে না ঘুমিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক।
আর কিছু না, ওকে একটা কাজ করতে, ঘুমন্ত
এখানে রাঙাদির এখন মেহেন্দি পড়া চলছে, সুন্দর ডিজাইন হচ্ছে। তুমি পড়বে না মিতুদি মেহেন্দি?
হ্যাঁ করবো, দাঁড়া, তখন আমার একটু ভিডিও করে দিবি।
একদম একদম।
আকাশকে নিয়ে আবার শুরু হলো, আকাশকে দাঁড় করিয়ে সবাই একটু একই লাইনে নাচটা করতে হবে, একই লাইনে নাচটা করতে হবে।
এরকম না। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি চারজন আছে তো, ফার্স্টে দুজন দুজন করে বেরিয়ে এলো, তো দুজন দুজন করে বেরোলো, দেন দাদাকে চারজনে মিলে নিয়ে এলাম, বুঝলে?
আটজনে মিলে।
আটজনে মিলে নিয়ে এলাম।
আমি আমি তো ফলো,
এটা দারুণ করেছে।
আমি ফলো।
আরে না, বসন্ত উৎসবে আমরা কিছুই ডান্স করিনি, অন স্টেজ করছি সবাই, ঘুরছে ঘুরে যাচ্ছে।
এটা ঠিক আছে।
এটা ছিঁড়ে আছে। দরকার দুবার করে নেবো। হ্যাঁ একবার এদিকে একবার।
হ্যাঁ one two three four two three four.
এটা
মিষ্টি দেখে খেতে পেয়েছে।
না, সামনের ডিজাইনটা কি করবে?
তোমার মোবাইলটা কই? কিটা কোনটা?
বাড়িতে এর ব্যাপার আছে।
পুরো ঘিয়ে ভাজা মিষ্টিটা খুব ভালো।
নাচটা কিন্তু পুরো কমপ্লিট করেছে
আমি এনেছি বলে তুমি খাচ্ছ না।
নাচ কি করবে সবাই পাগলামো করে করে কাটিয়ে দিচ্ছে, কিচ্ছু নাচতে না হচ্ছে না।
ওই সামনেরটা এইরকম এইটুকু করবো, এইগুলা করলে না মনি সেখানে উল্টে যাবে। না এটা স্পেশাল বুঝলি, এইটা না নিলে।
এখানে এখন দাদার কিছু শ্যুট চলছে, ফটো নেওয়া চলছে।
সোজা, হ্যাঁ, একবার ওরকম ভাবে হোয়াইটটা নিয়ে নিলাম। ডান, ঠিক আছে,
আমরা চলে যাবো একবার উপরে।
ঠিক আছে।
দাদা হেভি লাগছে, আজকে পুরো ঘুমিয়ে পড়েছে।
আমি দেখলাম বুঝতে।
হাত এরম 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 এরম। হ্যাঁ
পুচকি একটু দেখাও, মেহেন্দিটা দেখাও। ওলে বাবা, পুচকি ঘুমিয়ে পড়েছিল, তাও ঘুমাতে ঘুমাতে মেহেন্দি কমপ্লিট করেছে।
আমাকে দে, আমি লিখছি দে, আমি লিখছি দে।
এই যে মেহেন্দি আর্টিস্ট পুচকি।
S I M A.
বাবা যাও বলো দাদার সাথে যাও। আমাদের নয়নদা স্বর্ণালীকে ভীষণ ভালোবাসে, তাই উষসীদি নয়নদার হাতে স্বর্ণালী লিখে দিচ্ছে তার বউয়ের নাম। খুশি?
এই বাংলালে আর ঠিক আছে লিখে দে।
খুব তো লাফাচ্ছিলে, খুব তো লাফাচ্ছিলে, খুশি?
লিখছে এখন আর কি বলবো, বইয়ের নামই তো লিখছে, অন্য কারোর নাম তো লিখেনি আর।
একদম। তুমি কি জানো তোমার বর তোমার নাম লিখছে হাতে, সীমা।
গোবল যা
হ্যাঁ
বিয়ে বিয়ের সময় তো লিখে নি, এখন লিখলে যদি কিছু চেঞ্জ হয়।
বলো একটু বুক চিরা লিখতে, হাতে লিখে কি হবে, বুকটা চিরা লেখো।
ওই আমার পায়ে ব্যথা আছে।
আমি সিটি মারতে পারছি না, আমার দুটো হাত জোড়া। ওই ওই আমারই তো।
এখন বাজে রাত একটা এগারো, ঠিক আছে? আর এখন আমি জাস্ট মেহেন্দি দিলাম। এই যে দিদি এত রাতেও এই যে মেহেন্দিটা ধরলো, এটাই অনেক, মানে সবার করতে করতে অনেক অনেক লেট হয়ে গেছে। জাস্ট মানে নাচ গান আমরা শেষ করলাম, দেখো মাথায় পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি।
দাঁড়া, ওই কোনাটা আমি নিয়ে আসি, ছাড়িয়ে দে। এখানে দাঁড়া, আমি ওখানটা কমপ্লিট করে দেবো।
এদেরও এখনো চলছে।
জাস্ট এমনি।